Hello friends, good evening, welcome back to my channel. আমি তপতি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে মুগের পুলি পিঠে বানাই। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফ্রেন্ডস দেখো, পিঠে বানানোর জন্য আমি নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। দেখো আমার নারকেল কুড়ানো হয়ে গেছে। তোমরা তো দেখলে আমি নারকেলটা কুড়ালাম। দেখো আমার পুর তৈরি হয়ে গেছে। ফ্রেন্ডস দেখো, মুগ সামলি বানানোর জন্য আমি ডালটা সেদ্ধ করতে বসিয়েছি। ডালটা একটু শুকনো কড়াই আগে ভেজে নিয়েছি, দিয়ে দেখো এ সেদ্ধ করছি। ফ্রেন্ডস দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। জানো তো, এটা রসে ডুবালেও ভালো লাগে, আবার শুকনো খেতেও ভালো লাগে। তবে শুকনো খেলে একটু এঁঠোলে চিনি দিয়ে দিলে ভালো লাগে। আমরা তো রসে ডুবাবো না, তাই এঁঠেলের সাথেই চিনি দিয়ে দিলাম। মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। দেখো এইভাবে এঁঠোলটা তৈরি করে নিতে হবে। দেখো ডালের সাথে আমার চালগুঁড়িটা প্রায় মেশানো হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখো এখানে আমার এঁঠেলটা তৈরি হয়ে গেছে। আমি আর মা করে পিঠেগুলো মুড়ছি। এই যে দেখো, এদিকে দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই যে দেখো আমি পিঠেগুলো দিয়েও দিয়েছি, তো ভাজা হচ্ছে। দেখো পিঠেগুলো আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব, লাল লাল করে ভালো করে ভেজে নেব। দেখো আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখো আমার মুগের পিঠে হয়ে গেছে, দেখতে খুব ভালো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের মতো টাটা।